আমাদের বিয়ের আজ 3 বছর পরেও আমি আমার স্বামীকে আবারও চিনলাম। আমি ঠোঁট টেনে অল্প হাসি হেসে সবার দিকে তাকাই। হাহ, সুখী হব। সুখ কি আছে আদৌ আমার কপালে? শেখ মহলের পার্কিং লটে দাঁড়িয়ে আছি আমি, সাথে আমার নূর। অফিসে নূরকে নিয়ে যাচ্ছি, আম্মু অনুমতি দিয়েছেন। পরনে আমার কালো রঙের বোরকা, আমি সবসময়ই বোরকা পরি। হাত পায়ে মোজা, চোখ মুখে নিকাব। আমি নিজেকে সম্পূর্ণ ঢেকে রাখতে স্বাচ্ছন্দ্য বোধ করি। সত্যি বলতে রেজওয়ানের সামনে ছাড়া আমি আর কারো কোনো পুরুষের মুখোমুখি হইনি। আমায় একমাত্র রেজওয়ানই দেখেছেন। তো যাই হোক, এখন সকাল 8টা বাজে। রেজওয়ানকে দেখলাম ব্রেকফাস্ট করছেন। আমি তার আগেই বেরিয়ে গিয়েছি। আমার নিজের একটা স্কুটি আছে, সেটাই চালাই আমি। এটা আমি আমার নিজের উপার্জনে কিনেছি। স্কুটিতে উঠে বসি। ততপর নূরকে নিজের সামনে বসিয়ে কোমরের সাথে ছোট্ট একটা বেল্ট দিয়ে বেঁধে দেই। ওকে নিজের সাথে জুড়ে নেই। নূরের জন্য হেলমেট কিনেছি, ওর মাথায় হেলমেটটি পরিয়ে দিই। ঠিক তখনই দেখি রেজওয়ান পার্কিংয়ে এসেছেন। তিনি এক পলক বিরক্তি নিয়ে আমার দিকে তাকিয়ে চোখ ফিরিয়ে নেন, কিন্তু পরক্ষণেই আবার তাকান নূরের দিকে। হতবাক হয়ে বলেন, এই পাগল মেয়ে, ও মরে যাবে তো, এটা পরিয়েছ কেন ওকে? ওনার কথায় আমি কোনো উত্তর দেই না। চুপচাপ হেলমেট পরে স্কুটি স্টার্ট দেই। সত্যি বলতে এই লোকটাকে আমার একদমই পছন্দ না। গতকাল রাতের চুক্তিতে রাজি হয়েছি শুধু একটা কারণে, তবে সেই কারণটা পরে বলবো আপনাদেরকে। নুজা এমনভাবে ইগনোর করে চলে গেলেন, রেজওয়ানের বেশ রাগ হয়। গাড়িতে উঠতে উঠতে বলেন, দাঁড়া ব্রিটিশের বাচ্চা একটা, একবার অফিসে যাই। অফিসে এসে রেজওয়ানকে প্রজেক্ট বুঝিয়ে দিয়েছি, কিন্তু উনি হাজারটা খুঁত ধরেছেন। এটা বদলাও, ওটা বদলাও, এটা এমন করবে কেন, ওটা অমন করলে হবে। ইচ্ছে করেই এমন করছেন উনি আমার, এটা আমার বিশ্বাস। গত 17 বছর ধরে অনেক কষ্ট করে এই প্রজেক্টটা নিয়ে কাজ করেছি, কিন্তু উনি সব গুঁড়িয়ে দিলেন। কি করব। তাদের হয়েই তো কাজ করছি, তারাই তো এমন করবে, তাই না? ইস, যদি কোথাও চলে যেতে পারতাম সব ছেড়ে, তাহলে কতই না ভালো হতো। কিন্তু এখনও সময় হয়নি। চুপচাপ কাজ করে সব ভুল ত্রুটি ঠিক করে নিয়ে ওনার কেবিনে গিয়ে নক করি। ভেতর থেকে উত্তর আসে, কাম। দীর্ঘশ্বাস ফেলে দরজা খুলে ভেতরে যাই। দেখি উনি বসে আছেন আয়েশ করে চেয়ারে। আমি ধীর পায়ে এগিয়ে গিয়ে ফাইলগুলো ওনার সামনে টেবিলের ওপর রেখে বলি, স্যার দেখে নিন একটু। উনি ফাইলটা হাতে নিয়ে কিছু সময় তার দিকে তাকিয়ে থাকেন, তারপর টাস করে টেবিলের ওপর রেখে দেন। হঠাৎ এমন হওয়ায় বেশ ঘাবড়ে যাই আমি, কিন্তু তাও নিজেকে সামলে নেই। উনি আমার দিকে তাকিয়ে বলেন, আমার জন্য কফির ব্যবস্থা করো। কি বললেন? আমি কফি আনবো?
চাকর নাকি আমি? যত্ত সব ফাজলামি। আমি শান্ত গলায় বললাম, স্যার, আমি আপনার সেক্রেটারি, আপনার পিয়ন বা পার্সোনাল মেইড নই। উনি এমন উত্তর হয়তো আশা করেননি, তাই দাঁত চেপে বলেন, ফায়ার করে দিব কিন্তু। আমিও সোজা উত্তর দেই, দিন। আমার এমন উত্তর শুনে উনি আরও রেগে গিয়ে বলেন, যে প্রজেক্ট বানিয়েছ তা কিন্তু ডিসমিস করে দেব এক সাইনে। দেখুন তো কি পাগল, প্রজেক্ট কি আমার নাকি যে আমি ভয় পাবো? আমি মুচকি হেসে বলি, প্রজেক্টটা আমার নয়, আপনার কোম্পানিরই, তাই যা ইচ্ছে করুন, I don't care. Rezwan এটা শুনে টেবিলে টাস করে বাড়ি দিয়ে উঠে বলেন, প্রজেক্ট সাইন না করে ইনফরমেশনের লিকের কেস করে দেই, কেমন হবে? ছি, সামান্য কফির জন্য আমায় মীরজাফর বানিয়ে দেবে। আমি কঠোর গলায় বললাম, এতদিন এই কোম্পানির হয়ে সৎভাবে কাজ করার এটাই কি দাম? রেজওয়ান শয়তানি হাসি হেসে বলেন, তুমি সৎ কাজ করেছ নাকি অসৎ কাজ তাতে আমার কিছু যায় আসে না। আমি চাইলেই কেস করে মিথ্যা মামলা দিয়ে দিতে পারি। Miss Nuza, sorry Mrs Nuza. আমি আর কিছু বলি না, চুপচাপ মাথা নিচু করে নেই। ভেতরটা বিষাদে ভরে গেছে। সত্যি মানুষের হাতে ক্ষমতা থাকলে মানুষ কতই না কিছু করে। মাথা নিচু করে উত্তর দেই, কফি আনছি। এ বলে চুপচাপ বেরিয়ে আসি অফিসের কিচেনে। কফি বানাতে শুরু করি। মন চাইছে কফির সঙ্গে এক চামচ সাপের বিষ মিশিয়ে রেজওয়ান কিটটাকে দুনিয়া থেকে বিদায় করে দিই, কিন্তু তা আমার মতো মানুষের দ্বারা কখনোই সম্ভব নয়। কিচেনে আসার সময় নূরকে ডেস্ক থেকে নিয়ে এসেছি। ওর সঙ্গে কথা বলি, কফি বানাই। আমি বলি, ও বলতে পারে না, শুধু আমার দিকে চেয়ে থাকে, শুধু চেয়েই থাকে। আমি ওকে নিজের সুখ দুঃখের কথাগুলো সব কিছুই বলি। এ করেই দিন কাটাই। কফি বানিয়ে নিয়ে যাই রেজওয়ানের কেবিনে। কফি সামনে রেখে বলি, কফি। আমার পেছনে পেছনে নূরও রুমে ঢুকে পড়ে। এতে উনি আমায় আদেশ দিয়ে বলেন, আগামীকাল থেকে কোনো পশু পাখি নিয়ে আসা যাবে না অফিসে, বুঝেছেন মিস নুজা? আমি মাথা নাড়িয়ে বলি, ঠিক আছে স্যার। আমি কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি আর উনি হাতটা খপ খপ করে কফি গিলতে থাকেন। মন চাচ্ছে টাস টাস করে থাপ্পড় লাগিয়ে গালগুলো কালো করে দেই, ফাজিল কোথাকার। এসব ভেবে যখন আমি নিজের মনে মনে ক্ষোভ মেটাতে ব্যস্ত, তখন হয়তো উনি আমায় ডাকেন, কিন্তু আমি শুনতে পাইনি। তাই একবার ধমক দিয়ে বলেন।